আমরা পাঁচ নম্বর ওয়ার্ডবাসী আমাদের বিপুল ভোটে জয়যুক্ত করছে। আমরা সামনে যে বিএনপিকে শক্তিশালী করার জন্যে তারেক রহমানের নির্দেশে আমরা ইনশাল্লাহ এলাকারে গাঁজা, বাবা এগুলা মুক্ত করব, মদ ইনশাল্লাহ আমরা সবাই একসাথে হই এই কাজ করব।
এই বিষয়টা একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
তারেক রহমানের নির্দেশে, তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে আমাদের যে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে ভোটের মাধ্যমে আমাদের এই সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সংগঠন আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন, যেভাবে ভোটের মাধ্যমে আমরা ইনশাল্লাহ নেতা নির্বাচন করছি জনগণে, আমরা ইনশাল্লাহ তারেক রহমান ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে এলাকার উন্নয়নের জন্য এবং এলাকাকে সুসংগঠিত করার জন্য এলাকার সমস্ত অন্যায়, অবিচার, গাঁজা, ময়দা, মদ এগুলা দূর করার জন্য আমরা ইনশাল্লাহ কাজ করে যাব।
গাঁজা।
আমরা ইনশাল্লাহ কাজ করবো। আমাদের সাথে আমরা সব, ওরা তো বিএনপি, আমাদের এখানে আওয়ামী লীগ বা অন্য কোনো দল নাই, বিএনপি আমরা সবাই সবার সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করবো।
সবাই আমাদের ভাই।
হ্যাঁ, আমরা আসলে দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারি নাই, এই ভোটের মাধ্যমে ইনশাল্লাহ আমরা সবাই উজ্জীবিত হয়েছি। আমরা ভবিষ্যতে ভোটের মাধ্যমে ইনশাল্লাহ নেতা নির্বাচিত করব। আমরা যে তারেক রহমান যে পথ দেখা দিয়েছে আমাদেরকে, এইভাবে আমরা ইনশাল্লাহ সামনে অগ্রসর হব ইনশাল্লাহ।
এটা আমাদের হকের জায়গা, এই জায়গাটা আপনার কাছে অনুরোধ। খাবার খায়ের ভূঁইয়া সাহেবের সাথে আমার সাথে কথা হয়েছে, উনি সভাপতি সাহেবের কথা বলছে, বলছে আমি এটা মিটমাট করে।
আমার।